এই জামগড়া, এই জামগড়া, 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 এই জামগড়া, জামগড়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন রাত বাজে এগারোটা, আমি এখন ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে রাত একটা দুইটা বাজতে আমার সকালে আবার ডিউটি আছে। জাস্ট টাইম নয়টায়, এখন আবার ঘুরে ধরে নয়টায় যাওয়া লাগবে। আগে তো ডিউটি নয়টাও গেছি, দশটায়ও গেছি। এখন বাই the আমাদের ডিউটি টাইম চেঞ্জ। আমি এই ঘরে একা একাই থাকি, সাথে একটা কোল বালিশ, একটা বালিশ আর এ হলো কম্বল। আমি কিন্তু ফ্যান ছাড়িছি, কিন্তু ফ্যানটা আমার ছাড়া গরম লাগতেছে। আমার এটা বক্স পিছে কিন্তু আছে যে আমি একটা সুন্দর একটা ডিজাইনের একটা ইয়া বানাইছি, র্যাক। দেখেন অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ। দেখেন আমার কাছে এটাই অনেক সুন্দর। অনেকে বলতে পারেন না ভালোই নেই, কার কাছে ভালো লাগে, যার যার ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন এটা আমার ঘর, আমি ঘরে একাই থাকি কিন্তু। আর এই যে আমার কোল বালিশ, এটাই আমার বউ এখন, এটাই আমার বউ। এটা দিয়ে আমি এখন জড়ায় ঘুম পারবো। সবাই দেখতে থাকুন। লাইটটা অফ করে দিই। সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব দুটোই করবেন। Good night, by the way আমি এখন ঘুমাবো, লাইট অফ করে দিই। Bye bye.
A few moments later.
এখন সকাল মানে হচ্ছে সাড়ে মানে কত, আটটা মনে হয়, আটটা চল্লিশ। এখন আমি দোকানে যাই, দেখতে থাকুন। মেবি চোখটা মনে হচ্ছে ফোলা ফোলা লাগে, চোখ ফুলে গেছে। ঘুমের কারণে। এই যে আমি এখন বাসার গেটে বাড়বো, আমার সাথে থাকুন। দেখতে দেখতে রাস্তার কাছে চলে যাইতেছি। আমার অনেক তাড়াতাড়ি যাওয়া লাগবে, আবার যদি রাস্তায় জ্যাম থাকে, রাস্তার যে অবস্থা। ইতিমধ্যে দেখেন রাস্তার কাছে চলে এসেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব আজকে তাড়াতাড়ি যাবো দোকানে। যে রাস্তা মনে করেন যে সবসময় রাত দিন চব্বিশ ঘন্টা জ্যাম থাকে। এই ট্রাকটা গর্তের মধ্যে পড়ে গেছে, দেখেন গর্তের মধ্যে দিয়ে বয়ে রয়েছে। ভালো লাগতেছে দেখতে। আমি গাড়ির জন্য ওয়েট করি, গাড়ি গাড়ি।
এই জামগড়া, এই জামগড়া, জামগড়া, জামগড়া।
এই জাম করা, জাম করা। চালানো জাম যেত না।
এখন রাস্তা পারে দোকান যাই, let's go দোকান। নয়টা বাজতে আর দশ মিনিট সময় আছে। তোর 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 রিয়াকশনটা দেখা মন কীরকম। আজকে অনেক সকালে আসছি দোকানে। ধীরে এনে বের হয়েছে আজকে। অনেক সকালে এসেছি। দেখেন মালটাল সব পার শেষ। বোধন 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 শেষ। তা যায়নি না, ঘুমাইতে আসছে। মালের এখন শর্টটা নিয়ে আসবো। ভিডিও এত নাকি শেষ, আজকের মতন বিরতি, গুড বাই।